হঠাৎ ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত দিনাজপুর ৬ আসনের যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ইতিমধ্যে সরকারিভাবে তাদেরকে এক বান্ডিল টিন ৩,০০০ টাকা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি। সেই সঙ্গে অবস্থা দেখে আমরা কিছু চালও প্রদান করব, রান্না করে কিছু খাবার প্রদানের কথা বলেছি আমি স্থানীয় চেয়ারম্যানকে। তো আমার ব্যক্তিগত তহবিল থেকে তাদের টিন কেনার জন্য ৫,০০০ করে টাকা আমি প্রদান করছি। তো এটুকুই মূলত আমাদের উদ্যোগ বর্তমানে আছে। এর মধ্যে যাদের অবস্থা খুবই খারাপ, যে ঘর মেরামত করা তাদের এই অর্থ বা টিন দিয়ে যদি সম্ভব না হয়, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখছি এবং অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা বসবাসের মতো একটা সুন্দর একটা পরিবেশ আমরা করে দেবো, এইটুকু আশ্বস্ত করছি সবাইকে। শঙ্কিত হবার কিছু নেই, যতক্ষণ এই দেহে প্রাণ আছে আপনারা নিশ্চিন্তে থাকেন। ইনশাল্লাহ আমার জীবন থাকা অবস্থায় কখনোই আপনাদেরকে খোলা আকাশের নিচে থাকতে হবে না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
নিয়ে রাখেন। সরকারিভাবে আপনারা টিন পাবেন, এক বান্ডিল টিন, টিনের পক্ষের জন্য ৩,০০০ টাকা।
এমপি সাহেবের এমপি ধরেন, এমপি সাহেবের পক্ষ থেকে ৫,০০০ টাকা।
এটা নেন, ধরেন, এটা ধরেন, ধরেন,
১, ২, ৩, ৪। এটা এমপি সাহেবের ব্যক্তিগত পক্ষ থেকে ৫,০০০ টাকা দিল।
আপনারা ওদের চালও পাবেন, খাবার, শুকনা খাবার, টিন এক ব্যান্ড পাবেন।
সবই দিব আমরা। এখন আসবেন, রাস্তায় নিয়ে যাবেন সব।
একটু সামনে আসেন, একটু সামনে আসেন। ওই যে আপনাদের জন্য পাঠাইছে। আর সরকারিভাবে এই যে ৩,০০০,
আর সরকার থেকে ৩,০০০, ধরেন ধরেন। আর এটা এমপি স্যারের পক্ষ থেকে ৫,০০০ টাকা, ৮,০০০, ধরেন টাকা টিন নিয়ে যাবেন রাস্তা থেকে, দিচ্ছি একটু পরে।
আর এটা এমপি সাহেব আপনাদের জন্য ৫,০০০ থেকে ৫,০০০ টাকা আপনাদের পাঠাইছে। আর ওই যে এমপি সাহেবের ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা পাঠাইছে।
হ্যাঁ, এমপি স্যারের ৫,০০০ টাকা, ধরেন, নেন নেন।
আপনারা দোয়া করবেন, আমি সেটাও চেষ্টা করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই যারা পাইছেন, ইতিমধ্যে যারা পান নাই, বাড়ির টিনের ওই ছবি যদি থাকে এবং এখনও যাদের মাথার উপরে পলিথিন দিয়ে আছেন, টিন নাই, কানা হয়ে বৃষ্টি পড়তেছে, অনেক মায়েরা এখানে দাঁড়ায় বলতেছে যে বাবা আমার বাড়ির মাথার উপরে টিন নাই, কতগুলো টিন তোমার লাগবে, মোর যদি জাগা জমি শোক বিকি তোমাকে দিবে না, মুই রাজি আছো, কোনো সমস্যা নেই তোমার। সরকারি বরাদ্দ কতদিন আসবি, কখন আসবি, ওটা চিন্তা তোমার করার দরকার নাই। আমি ঘোষণা করছি দিনাজপুর ৬ আসনের কোনো গরিব মানুষের বাড়ির মাথার উপরে এখন পর্যন্ত কোনো টিন নাই, সরকার কখন দেবে আপনাদের চিন্তা করার দরকার নাই। আমার কাছে পৌঁছেন, ইনশাল্লাহ আমি কোথা থেকে পারি আমি সেখান থেকে আপনাদের ব্যবস্থা করে দিতে চাই। এই রকম যতগুলো আছে, আমি বলি ঘর পড়ে যাওয়ার থেকে শুরু করে আমাদের লোক যাবে।